Chandannagar Jagaddhatri Puja route গাইডে আজকে প্রথম পর্ব। এটা হচ্ছে চন্দননগরের রানীঘাট, ঠিক আছে? যেখান থেকে যারা তোমরা চন্দননগর দিয়ে যারা রানীঘাট থেকে যারা Jagadhatri Puja দেখা শুরু করো, তারা কোন রুটে যেতে পারো, কিরকম ভাবে ঠাকুর দেখতে পারো, কোনটায় সব থেকে বেশি ঠাকুর হতে পারে, প্রত্যেক বছরের মতন এবছরও নিয়ে এসেছি। এবছরের প্যাটার্নটা একটু আলাদা হবে, দুটো তিনটে পার্টে আসবে, পরে সেগুলোকে একসঙ্গে জুড়লে তোমরা কমপ্লিট রুটটাও পাবে। তো ছোট ছোট রুটে দেখাচ্ছি। এটা হচ্ছে চন্দননগর রানীঘাট। রানীঘাট থেকে তোমরা বেরিয়ে যদি ডান দিকে যাও, মানে এই পাশটায়, তাহলে হচ্ছে উর্দি বাজারের দিক, ঠিক আছে? যদি তোমরা এই দিকে যাও, এই রোডটা করে, তাহলে হচ্ছে সেটা বড় বাজারের দিক। এই রোডটা করে সোজা গেলে তোমরা যেখানে যাবে সেটা হচ্ছে চন্দননগরের জিটি রোড পার করে ঠিক তার উল্টো দিকে চন্দননগরের যে বাগ বাজারের যে পুজো, সেই পুজোর দিকে চলে যেতে পারো। এটা একটা রুট হতে পারে যেটা এখান থেকে শুরু করে চন্দননগর স্টেশনের দিকে বেরিয়ে যাবে। এখন যে রুটটায় আমি যাব সেটা হচ্ছে চন্দননগরের রানীঘাট থেকে যেটা শুরু হচ্ছে এ পাশ থেকে আর সোজা যাচ্ছে এ পাশে, মানে চন্দননগর স্ট্যান্ড বরাবর যেটা সোজা চলে যাবে তোমার একদম তেমাতা। মানে প্রথমে পড়বে হচ্ছে হাটখোলা মনসাতলা, হাটখোলা দৈবকপাড়া, বেসোহাটা, তেমাতা। ওখান থেকে আর একটা রুট আছে গোন্দলপাড়া, তো সেই রুটটাও দেখাবো তোমাদেরকে পরের কাটে। তো আজকে চলো এখান থেকে যাত্রা শুরু করি। প্রথম এই রানীঘাট থেকে বেরোচ্ছি, আর আমরা প্রথম দেখতে পাবে তোমরা বড় বাজার, দেখে তোমরা ওই পাশ দিয়ে মানে একদম ওই চন্দননগর যে চার্চের সামনে দিয়ে রাস্তাটা বেরোয়, সেই রাস্তাটা ধরে তোমরা দৈবকপাড়ার দিকে যেতে পারবে। তো চলো শুরু করছি ভিডিওটা এখান থেকে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধু বান্ধবের শেয়ার করো, সব থেকে বেশি থাকো এই রুটে তোমরা কিন্তু দেখতে পাবে। চলো ভিডিওটা শুরু করি। আমরা এখন যে দিকটায় যাচ্ছি সেদিকটা হচ্ছে বড় বাজার। বড় বাজারের প্যান্ডেলটা প্রত্যেক বছরই ভালো হয় এবং লাইটের সুন্দর কারুকার্য থাকে। যারা বিকেল বেলার দিকে আসছে তোমাদের, তাদের কিন্তু এই রুটটা ধরে ঠাকুর দেখতে ভালো লাগবে। তো এখন প্রথমে যাবো বড় বাজার। তাহলে এই রোডটা যেটা একদম রানীঘাট, এটা হচ্ছে রানীঘাট, আর ঠিক তার উল্টো দিকে রাস্তাটা ঢুকছে বড় বাজারের দিকে। এটা হচ্ছে বড় বাজারের দিক। আর এই রাস্তাটা সোজা চলে গেছে কিন্তু চন্দননগরে একদম জিটি রোড পার করে বাগ বাজারের দিকে। এই রাস্তাটা সোজা গেছে চন্দননগর বাগবাজার, উল্টো দিকে গেলে জিটি রোড পার করে বাগবাজার, আর আমরা ঢুকছি এখন বড় বাজারের দিকে। বড় বাজার এই ওপরটাতে লাইটের প্রচুর কারুকার্য হয়, একটা রাস্তা পুরো একদম আলোয় মোড়া থাকে। যেটা বড় বাজারে মেনলি কিন্তু এখানে প্রধান আকর্ষণ থাকে। আর সামনে যে মণ্ডপটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বড় বাজারের মণ্ডপ। তাদের এবছরের যে থিম সেটা হচ্ছে লোকজ।
এটা হচ্ছে বড় বাজার, ঠিক আছে। ডান দিকে হচ্ছে থিম হচ্ছে লোকজ, আর বড় বাজার মণ্ডপে কিন্তু কাজ চলছে। আর এই রাস্তাটা গিয়ে চন্দননগর যে চার্চ আছে, চার্চের পাশ দিয়ে গিয়ে আবার স্ট্যান্ডের দিকে উঠে গেছে। আচ্ছা, এটা হচ্ছে চন্দননগর স্ট্যান্ড, আর আমরা যাবো হচ্ছে ডান দিকে, মানে ওই পেছন দিকে হচ্ছে রানীঘাট, পেছন দিকটা রানীঘাট, আর এই হচ্ছে চন্দননগর স্ট্যান্ডের রোড। সামনে যে গেটটা হচ্ছে সেটা হচ্ছে নোনাটোলার গেট। এই সময়টায় চন্দননগরে রাস্তা তৈরি হয়, কারণ হচ্ছে রাস্তা এই তার আগে মানে যখন জগদ্ধাত্রী পুজো এসে যায়, রাস্তা পুরো একদম ঝাঁ চকচকে হয়ে যায়, যেখানে যা প্যাচ আছে সবকিছু করে রেডি করে। গত বছরও ছিল, এবছরও রাস্তা তৈরি করবার কাজও চলছে। ওর জন্য একটু তোমাদেরকে দেখাতেও আমার একটু স্লো হচ্ছে, কিংবা দেরি। এই যে নোনাটোলা ঠাকুর, এটা হচ্ছে নোনাটোলা মাতৃ প্রতিমা তৈরি হয়ে গেছে। এরপরে নোনাটোলাটা পার করে প্রথম যে জায়গাটা পাবে সে একটা মণ্ডপ সজ্জাটা পাবে অসাধারণ সুন্দর, সেটা হচ্ছে হাটখোলা মনসাতলা। তো চলো আমরা এখন পৌঁছবো হাটখোলা মনসাতলা তলার দিকে। এই রাস্তাটাই সোজা চলে গেছে তেমাথা রানিমা হয়ে জ্যোতির্মোড় হয়ে, একদম জ্যোতির্মোড়টা পার করে উল্টো দিকে দ্বিতীয়টা ক্রস করে যদি চলে যায় তাহলে মানকুন্ডু স্টেশন। সব ভালো ভালো মণ্ডপ আছে ওখানে। আর লাইটের সঙ্গে মণ্ডপ যদি দেখতে হয় তাহলে তোমাদেরকে চন্দননগর স্টেশন বরাবর, মানে রানীঘাট থেকে হয়ে চন্দননগর স্টেশনের দিকে তোমাদেরকে যেতে হবে। দেখো আমরা এসে গেছি হচ্ছে হাটখোলা মনসাতলা। এটা হচ্ছে হাটখোলা মনসাতলা। এটা হচ্ছে হাটখোলা মনসাতলা। তাদের এবার থিম হচ্ছে ওরা সাজ করে। এটা হচ্ছে হাটখোলা মনসাতলা। নিচের অংশে এক মেটে রয়েছে, উপরের অংশে দু মেটের কাজ চলছে। হাটখোলা মনসাতলা দেখে তোমরা পরের যে ঠাকুরটা পাবে একদম পরপর পরপর গেটগুলো তৈরি হয়, সেটা হচ্ছে হাটখোলা দৈবকপাড়া। এটা হচ্ছে হাটখোলা দৈবকপাড়া। এখনো থিম সে অর্থে সেরকম ভাবে কিছু বলা হয়নি, তবে মায়ের যে প্রতিমা সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দু মিনিটের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে হাটখোলা দৈবকপাড়া দেখে তোমরা যেখানে যাবে সেটা হচ্ছে দেশঘাটা। দেশঘাটার ঠিক উল্টো দিক দিয়ে আরো একটা রাস্তা ঢুকেছে, যে রাস্তাটা তোমাদেরকে চার মন্দির তলা গোন্দলপাড়া এই দিকটা হয়ে আবার তেমাথা রানিমার পাশ দিয়ে বেরোয়, মানে অম্বিকা অ্যাথলেটিক্স এর সামনে দিয়ে হয়ে গিয়ে একদম তেমাথা রানিমার কাছে কিন্তু বেরোয়।
তো এই ভিডিওটা প্রথম বলে রাখি, ভিডিওটা কিন্তু যথেষ্ট লম্বা হবে, একটু ধৈর্য নিয়ে দেখো, তাহলে কিন্তু এই চন্দননগরের ঠাকুর দেখতে তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। এই ভিডিওগুলো সেভ করে রাখলে তোমরা নেক্সট ইয়ারে যখন ঠাকুর দেখবে তখনও কিন্তু এই ভিডিও দিয়ে তোমরা অনেকাংশে, হ্যাঁ সেক্ষেত্রে কিছু মণ্ডপ পাল্টে যাবে, সেক্ষেত্রে কিছু জায়গা পাল্টে যাবে, কিন্তু বেশ ভালোভাবে তোমরা ঠাকুর দেখতে পাবে। সামনে ঠিক একটু এগোলেই তোমরা এখান থেকে পাবে হচ্ছে এই যে মণ্ডপটা পাবে, সেটা হচ্ছে বেশোহাটা। দেখো বেশোহাটা, এটা এখানে মায়ের দু মিনিটে সম্পূর্ণ হয়ে গেছে, তোমাদেরকে পরে দেখিয়ে দেবো এই কাজগুলো। আর ঠিক তার উল্টো দিকে এই যে এইদিকে যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু চলে গেছে ওই গোন্দলপাড়া হয়ে আহ তোমার একদম তোমার বেশোহাটার ঠিক উল্টো দিকের এই যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু চলে গেছে সোজা গোন্দলপাড়ার দিকে। গোন্দলপাড়া হয়ে অম্বিকা অ্যাথলেটিক হয়ে চার মন্দির তলা এইসবগুলো হয়ে চলে গেছে একদম কিন্তু তেমাথা রানীমার দিকে। তো আমরা এখন যেখানটায় যাব সেটা হচ্ছে তেমাথার রানীমা। কারণ ভেতরের যারা রুটটা আছে, যাদের হাতে এক্সট্রা সময় থাকবে, তারা ভেতরের দিকে রুটটা কিন্তু ফলো করতে পারো। ওই রুটটাতে ফলো করে এসে তোমরা একদম অম্বিকা অ্যাথলেটিক দেখে তারপরে কিন্তু তোমরা তেমাথা রানীমার কাছে পৌঁছে যাবে। আর বলে রাখি অ্যাডিশনাল ইনফরমেশন হিসেবে, চার মন্দির তলার যে মণ্ডপটা রয়েছে সেই মণ্ডপটা কিন্তু এবছর আকর্ষণে থাকছে। বেশ ভালো মণ্ডপ সজ্জা হচ্ছে চার মন্দির তলায়। একদম সোজা সামনে যে মণ্ডপটা দেখা যাচ্ছে সুউচ্চ, চন্দননগরের সব থেকে উচ্চতম যে মা, সেটা হচ্ছে তেমাথার রানীমা। গোন্দলপাড়া হয়ে অম্বিকা অ্যাথলেটিক হয়ে চার মন্দির তলা বা ওইদিকে রাস্তাটা হয়ে ঠিক একদম এই পাশ দিয়েই কিন্তু বেরোয়। ওই রাস্তাটা দিয়ে গেলে ওখানে তিন চারটে ঠাকুর আছে, চার মন্দির তলা হয়ে গিয়ে এই ঠিক এইখানটা দিয়ে কিন্তু বেরোবে। তোমরা অম্বিকা অ্যাথলেটিক দেখে এই রাস্তাটা ধরে তোমরা তখন বেরোবে, বেরিয়ে এসে তেমাথার রানীমা কে তোমরা দেখতে পাবে। এই হচ্ছে তেমাথার রানীমা। দু মিনিটের কাজ হয়ে গেছে উপরের অংশে, মুখের অংশে। আর ঠিক এই পাশের যে রাস্তাটা, এইটা সামনে যে জিটি রোড, এটা হচ্ছে জ্যোতির্ময়। তো আমরা যাবো এখন এই সোজা, এটাতে স্ট্রেট দিয়ে চলে যাব মানকুন্ডু স্টেশন রোডের দিকে। আচ্ছা, এই সোজা রাস্তাটা তেমাথার রানীমাকে দেখে তোমরা এই সোজা রাস্তাটা, এটা হচ্ছে সামনেটাতে জ্যোতির্ময়, ক্রস করে আমরা সোজা ওখানে যাবো মানকুন্ডু স্টেশন রোডের দিকে। এই আমরা জিটি রোড ক্রস করছি। ডান দিকে গেলে কিন্তু চন্দননগর, আর বাঁ দিকে গেলে হচ্ছে বারাসাত গেট পার করে বারাসাতের ব্যানার্জি পাড়ার দিকটা। আর এই আমরা ঢুকছি চন্দননগর দিকে।
এই রাস্তায় ভালো ভালো তোমার প্যান্ডেল হয়, লাইটের কাজ কিছুটা অংশে কম হয়। লাইটের কাজ দেখতে গেলে চন্দননগর স্টেশন থেকে নেবে তোমরা একদম রানীঘাটের দিকে যেতে শুরু করলে ওখানে ওই রাস্তায় ভালো লাইট দেখতে পাবে, কিংবা চন্দননগর রানীঘাটে নেবে একদম চন্দননগর স্টেশনের দিকে যেতে শুরু করলে ওই রুটটাও আমি দেখাবো তোমাদেরকে, ওই রুটে কিরকম ভাবে কি দেখা যায়, তো সেই রুটটা তোমাদেরকে দেখাবো। আর এখন এই রুটে তোমরা গেলে প্যান্ডেল তোমরা দেখতে পারবে, সঙ্গে লাইট তো অবশ্যই থাকবে, কিন্তু এখানে প্যান্ডেলের কারুকার্যের আধিক্যটা বেশি থাকে। প্রথম এই রোডে যে প্যান্ডেলটা পড়বে ডান দিকে সেটা হচ্ছে সার্কাস মাঠ। সার্কাস মাঠ, মণ্ডপ বাঁধার কাজ চলছে, মাতৃ প্রতিমা তোমার এখানে রোমেটে হয়ে গেছে। আর এখানে ডান দিকে এই জায়গাটা তোমার মেলা বসে। এটা মানকুন্ডু স্টেশন রোড, রোডটা তাই এতটা জ্যাম, যদিও পুজোর সময় এখানে মানুষের ভিড় থাকে অনেক বেশি। এটা হচ্ছে নিয়োগী বাগান, কিছুটা এগিয়ে এসে এই রোড করে পরে সার্কাস মাঠের পরে যে পুজো সেটা হচ্ছে নিয়োগী বাগান। তো নিয়োগী বাগানের ভেতরের মণ্ডপটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। প্রচুর আলো দিয়ে সাজানো হয়, ঝকঝক করে এই রাস্তাটা, প্রচুর ভিড়ও হয় এই রাস্তায়। আর সামনে দেখা যাচ্ছে মায়ের মণ্ডপ। কালী পুজোর পর থেকে মোটামুটি এখানে কিন্তু মানে প্রস্তুতিটা আরো বেশি জোর কদমে হয়ে যায়। কালী পুজোর পর থেকে মণ্ডপগুলো আরো বেশি তাড়াতাড়ি করে সেজে উঠতে থাকে। আর সামনে হচ্ছে নিয়োগী বাগান, আর ভেতরে কিন্তু মায়ের দোমেটের কাজ এখানে কিন্তু সম্পন্ন হয়ে গেছে। নিয়োগী বাগান দেখে তোমরা বেরিয়ে এবার যাবে হচ্ছে ডান দিক, এটা হচ্ছে মানকুন্ডু স্টেশনের দিক। ডান দিকে এরপরে নিয়োগী বাগান দেখে আর একটা যে মণ্ডপ পড়বে সেটা হচ্ছে বাঁ হাতে, বাঁ হাতে পড়বে নতুন পাড়া। এই রাস্তায় পরপর ভালো ভালো লাইটের কিন্তু গেট হয়, তোমরা গেট পাবে পর পর।
এরপরে এসে পৌঁছবে তোমরা নতুন পাড়ার এই মোড়টাতে। নতুন পাড়া, এদিকে হচ্ছে মনের মানুষ, তাদের থিম এবার। ঠিক তার উল্টো দিকে এই রাস্তাটা, এই রাস্তাটা গেছে হচ্ছে পুরো পৃথিবী বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রী হচ্ছে কানাইলাল পল্লী। আর এই রাস্তাটা কিন্তু সোজা চলে গেছে কানাইলাল পল্লী হয়ে একদম খলিশানি ঠাকুরের সামনে দিয়ে চন্দননগর স্টেশনে। তো যারা এই রোড ধরে আসবে, এসে সামনে পড়ছে মানকুন্ডু স্টেশন, সেখানে মানকুন্ডু স্পোর্টিং এর ঠাকুরটা দেখে তোমরা যদি চন্দননগরের দিকে যেতে চাও, জিটি রোড ছাড়া এই রোডটা ধরে হাঁটতে পারো, কিন্তু বেশ অনেকটা যারা গাড়ি নিয়ে আসবে তাদের জন্য এই রুটটা ফলো করা বেটার হবে। যারা হেঁটে আসবে তারা একদম আমার মনে হয় মানকুন্ডু স্টেশন থেকে ট্রেন ধরে তারপরে স্টপেজ চন্দননগর, সেখানে নেমে আবার চন্দননগর স্টেশন রোডটা ফলো করতে পারো। তো চলো আমরা এখন নতুন পাড়াটা দেখে নিই। নতুন পাড়া থিম মনের মানুষ। সব জায়গাতেই এখনো পর্যন্ত যে মণ্ডপের যে কাজ, সেই কাজ এখনো শুরু হয়নি। কালী পুজোর পর থেকে কিন্তু মণ্ডপের যে কাজ তখন কিন্তু দিন রাত্রি হতে থাকে। কিছু অংশের কাজ স্টার্ট হয়েছে, ভেতরে মায়ের প্রতিমার যে সেটা কিন্তু তৈরি করা হয়েছে, বাইরের কিছু অংশের কাজ চলছে, বাঁশের স্ট্রাকচার গুলো তৈরি হয়েছে। আর এরপরে আমরা যাব হচ্ছে মানকুণ্ডুর দিকে, মানকুন্ডু স্পোর্টিং। নতুন পাড়া দেখলে নতুন পাড়া দেখে আমরা উঠবো স্টেশন রোডে, যাবো বাঁ দিকে মানকুন্ডু স্পোর্টিং এর দিকে। তো আমরা গেলাম এবার বাঁ দিকে মানকুন্ডু স্পোর্টিং। এই রাস্তায় প্রচুর গেট হয়, লাইট হয়, আর একদম স্টেশনের কাছেই হচ্ছে মানকুন্ডু স্পোর্টিং। এটা হচ্ছে মানকুন্ডু স্পোর্টিং। মানকুন্ডু স্পোর্টিং ঐতিহ্যের অগ্নিস্থান, তাদের এবছরের থিম। আর এই যে সোজাটা, একদম সোজা যে জায়গাটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কিন্তু মানকুন্ডু স্টেশন। তো তোমরা যারা এই রুটটা ফলো করবে তারা এই রুটটা ফলো করে এসে মানকুন্ডু স্টেশন থেকে তোমরা মানকুন্ডু স্টেশন থেকে তোমরা কিন্তু ধরে নিতে পারো ট্রেন, নেমে যেতে পারো চন্দননগর। মানকুন্ডু বর্ধমান দিকের গামী যে ট্রেন আছে সেই ট্রেন বা ব্যান্ডেলের দিকে যে ট্রেনগুলো যাচ্ছে সেই ট্রেনে কিন্তু তোমরা পৌঁছে যাবে একটাই স্টপেজ পরে চন্দননগর। আর সেই চন্দননগর থেকে নেমে তোমরা বাকিগুলো ফলো করতে পারবে। জোর প্রস্তুতি পর্ব চলছে। মাটির যে খুঁড়ি টাইপের যেগুলো থাকে সেইগুলো দিয়ে এই আমের মতন বা পিলারের মতন যে অংশগুলো এইগুলো তৈরি করা হচ্ছে। যে টালি মতন যেগুলো রয়েছে সেইগুলোকে ফিক্স করা রয়েছে। এদিকে ইটের ওপর কিন্তু ওই নকশাগুলো করা হয়েছে। এই রকম ভাবেই কিন্তু ফুটে উঠছে এবছরে মানকুন্ডু স্পোর্টিং এর মণ্ডপ সজ্জা।
আচ্ছা, তাহলে তোমরা মানকুন্ডু স্পোর্টিং দেখে বেরিয়ে ডান দিকে যদি চলে যাও, দুপা এক মিনিট হাঁটলেই এখানে হচ্ছে মানকুন্ডু স্টেশন। আর ব্যান্ডেলের দিকে গেলে মানকুন্ডুর পরের স্টপেজ হচ্ছে, ট্রেনে করে গেলে চন্দননগর, চন্দননগরে নেবে তোমরা চন্দননগর স্টেশন রোডটা পুরো ফলো করতে পারো, দারুণ দারুণ আলো দেখতে পাবে। এখন আমরা যাচ্ছি বাঁ দিকে। যারা হেঁটে কিংবা গাড়িতে করে আবার ব্যাক করবে কিংবা মানকুন্ডু স্টেশন রোড করে যারা ঠাকুর দেখা শুরু করবে, থেকে যারা রানীঘাটের দিকে যাবে, বা তোমরা যারা মানকুন্ডু স্টেশন থেকে নেবে রানীঘাটের দিকে ঠাকুর দেখবে বলে প্ল্যান করছো, তো তাদের জন্য ঠিক যে রুটে আমি এসেছি তার উল্টো রুটটা, মানে মানকুন্ডু স্টেশন, তারপরে এখান থেকে নেবে প্রথমে তোমরা পেয়ে যাচ্ছ মানকুন্ডু স্পোর্টিং, তারপরে নতুন পাড়া, তারপরে সার্কাস মাঠ, নিয়োগী নিয়োগী বাগান, তারপরে সার্কাস মাঠ, তারপরে জিটি রোড পার করে তেমাথা, তেমাথা হয়ে বেসোয়াটা, তারপরে ওদিকে দৈবকপাড়া, হাটখোলা মনসাতলা, নোনাটোলা হয়ে সোজা বড়বাজার হয়ে একদম চন্দননগর স্ট্যান্ড বা রানীঘাট। এই রুটটা মানে ঠিক এর উল্টোটা। আর এখন আমরা যাবো হচ্ছে সোজা জিটি রোডের দিকে, গিয়ে যাবো বাঁ দিকে চন্দননগরের দিকে, আর ডান দিকে যদি যাই তাহলে হয়ে যাবে বারাসাত ব্যানার্জি পাড়া। তো ওই দিকটায় যারা যেতে চাও যেতে পারো, হাতে যারা সময় নিয়ে আসবে, দু তিন দিন ধরে যারা ঠাকুর দেখবে চন্দননগরে, যারা একই দিনে ঠাকুর দেখতে চাইছো, বেশি ঠাকুর দেখতে চাইছো, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত রাত্রি পর্যন্ত দেখতে চাইছো, তো তারা একটু লম্বা রুট ফলো করতে পারো। আমি যে রুটটা তোমাদেরকে দেখাচ্ছি। আর প্রচুর গেট, ছোট ছোট রুটও আছে, সেই রুটও আমি কিন্তু পরপর আনতে থাকবো, তো তোমরা সেগুলো দেখতে চাইলে পরপর ছোট ছোট রুটে তোমরা কিন্তু ঠাকুর পেয়ে যাবে। তো এরপরে আমরা আর একটা রুট যেটা দেখাতে শুরু করবো সেটা হচ্ছে জিটি রোড ধরে যারা স্ট্রেট আসবে সেই রুটটা, মানে এই দিক থেকে গিয়ে মানে মানকুন্ডুতে নেমে যারা চাইছো যে চন্দননগরের দিকে চলে যাবে হেঁটে, কারণ জিটি রোডের উপরে বেশ ভালো ভালো গেট হয়, তো যারা ভাবছে যে মানকুন্ডুতে নামবো, নেমে একদম চন্দননগর স্টেশন রোড ধরে উঠবো, তো তারা যেতে পারো। আর চন্দননগর স্টেশনে যাওয়ার এক একটা শর্ট রুট তোমাদেরকে বললাম, গাড়ি যদি নিয়ে আসো কিংবা হেঁটেও যদি পারো প্রায় আধ ঘন্টা লেগে যাবে। এই বাঁ দিকে বাঁ দিকে কানাইলাল পল্লী হয়ে তোমরা সোজা খলিশানি হয়ে চন্দননগর স্টেশনে উঠে যাবে। তো চলো একদম জিটি রোডে উঠি, জিটি রোডে উঠে আমরা বাঁ দিকে যাবো জিটি রোড ধরে, সেখানে রয়েছে ঠাকুর, সেগুলো তোমাদেরকে দেখাবো। এখন আমরা উঠবো হচ্ছে জ্যোতির মোড়ের দিকে আবার, মানে সামনে হচ্ছে জ্যোতির মোড়, সোজা গেলে রানীমা, আর আমরা চলে যাবো এবার বাঁ দিকে বা চন্দননগরের দিকে।
এটা হচ্ছে জ্যোতির্মঠ, আর ডান দিকে গেলে হচ্ছে তোমার এই দিকটাই হচ্ছে বারাসাত গেট, বারাসাত ব্যানার্জি পাড়া এই দিকটা। আর আমরা যাব হচ্ছে বাঁ দিকে, এই বাঁ দিকে, এই দিকটা হচ্ছে চন্দননগরের দিক। এই রোড জুড়ে মোটামুটি বড় বড় তোমার গেট হয়। যারা আলো দেখতে ভালোবাসো তারা এই রোডটা ফলো করতে পারো। এদিক থেকে তোমরা যদি আসো, প্রথম যে মণ্ডপটা পাবে সেটা হচ্ছে লিচুতলার মণ্ডপ সজ্জা। ডান দিকে রয়েছে লিচুতলা, ঠিক আছে, আর বাঁ দিকে গেলে হচ্ছে তোমার আহ তিন নম্বর মহাডাঙ্গা, মহাডাঙ্গার দিকে। আর চুয়ান্নতম বর্ষ তাদের পটুয়ারা থাকুক, পটুয়ারা বাঁচুক। আর এই দিকে হচ্ছে তোমার ডান দিকে হচ্ছে বিবর্তন লিচুতলার মণ্ডপ সজ্জা। এই রোড জুড়ে প্রচুর গেট হয়, গেট গুলো বাঁশের যে স্ট্রাকচার গুলো সেগুলো অলরেডি তৈরি হয়ে গেছে। পরপর এখানে অনেক কটা প্যান্ডেল তোমরা পাবে, গেট পাবে, আলো পাবে, আর প্রচুর গেট পরপর এখানে কিন্তু গেট হয় লাইট। আর আর একটা বিশেষ যে মণ্ডপ সজ্জা সেটা হচ্ছে জিটি রোডের ওপরই পাবে, সেটা হচ্ছে ডান দিকে। এখানে পাচ্ছে হচ্ছে রথের সড়ক, তাদের এবার হচ্ছে বিনি সুতো। আর এই যে মণ্ডপ সজ্জাগুলো আছে তার প্রস্তুতি যেগুলো আছে সেগুলো সবই তোমাদের এরপরে, মানে তোমরা যখন শুধু জিটি রোড ধরে ধরে তোমরা ঠাকুর দেখতে শুরু করো, যারা চুচড়োর দিক থেকে আসবে জিটি রোডের ঠাকুর দেখবে জিটি রোড রোড ধরে, কিংবা চন্দননগর স্টেশনে নামবে, নেমে এসে সোজা মানকুন্ডু স্টেশনের দিকে আসবে, মানকুন্ডু স্টেশনের দিক থেকে যারা চন্দননগর স্টেশনের দিকে যাবে, তো এই যে জায়গাগুলো রয়েছে এই জায়গাগুলো কিন্তু জিটি রোডের দিকে যে প্রস্তুতিগুলো চলছে সেগুলো আস্তে আস্তে তোমাদেরকে নিয়ে আসতে থাকবে। এরপরে জিটি রোডে রথের সড়কের পরে আরো একটা পুজো হালদারপাড়া সবজিতলা, তাদের এবছর কিন্তু সুবর্ণ জয়ন্তী বর্ষ। এই জিটি রোডে উঠে গেলে মানকুন্ডু জটির মোড় থেকে তুমি জিটি রোডে উঠে যাও, তাহলে তোমার লাইট, গেট আর মানুষের ঢল, এই তিন কিন্তু তোমাকে, তুমি যদি রাস্তা নাও চেনো তোমাকে কিন্তু নিয়ে চলে যাবে তোমার গন্তব্যে। এরপরে হচ্ছে বাঁ দিকে পড়বে, ডান দিকে কেএফসি পড়ে, বাঁ দিকে পড়বে হচ্ছে আহ লালবাগান পাদ্রিপাড়া, ঠিক আছে। তাদের এবছর থিম হচ্ছে অচলায়তন, লালবাগান পাদ্রিপাড়া।
এইসব রোড যেগুলো ঢুকেছে সব কিন্তু সব চন্দননগর স্ট্যান্ডের দিকে চলে গেছে রাস্তাগুলো। এটা হচ্ছে বাগবাজার ঢোকা যায় এখান দিয়ে। আর তবে এখান দিয়ে বাগবাজার দেখবার থেকে বাগবাজার চৌমাথা হয়ে বাগবাজারটা দেখাই ভালো। বাগবাজার চৌমাথা খুব সুন্দর মণ্ডপ সজ্জা করে, রোডের ওপর দারুণ লাইটিং করে। গত বছরের লাইটিংটা বেশ ভাইরাল হয়েছিল। এই বছরে তোমাদের বাগবাজার চৌমাথা, তারপরে তোমরা বাগবাজারের আর এই জিটি রোড ধরে পরপর এগোতে থাকলে তোমরা কিন্তু একদম বড় ঠাকুরগুলো পরপর পাবে। মানে বড় পঞ্চানন তলা, তারপরে বড় দিঘিঘাট, বড় কালীতলা, বড় বড় তালডাঙা, পরপর পরপর কিন্তু এই রোডে আছে। আর এইখান থেকে বাঁ দিকে মানে এই জিটি রোড বাগবাজার মোড়, এইখান থেকে ডান দিকে গেলে হচ্ছে চন্দননগর যে স্ট্যান্ড বা রানীঘাটের দিক, এই দিকটা সোজা। যারা রানীঘাটে নামবে এই রোডটা ধরে সোজা এসে এইদিকে ঢুকে গেলে তোমরা বাগবাজারের ঠাকুরগুলো দেখে সোজা চন্দননগর স্টেশনের দিকে বেরিয়ে যাবে, যেখানে লাইটের কারুকার্যটা একটু বেশি থাকে। তো আমরা এখন যাচ্ছি বাঁ দিকে, সোজা গেলে তালডাঙার দিকে চলে যাবে, চুচুড়োর দিকে। আর আমরা ঘুরে গেলাম বাঁ দিকে। বাঁ দিকে গিয়ে প্রথম বাঁ হাতে যে ঠাকুরটা পাবে, এই যে ঠাকুরটা, সেটা হচ্ছে বাগবাজার চৌমাথার ঠাকুর। বাগবাজার চৌমাথা, বাগবাজার চৌমাথা থেকে কিছুটা এগোলে যে মোড়ের মাথাটা আসবে, চার মাথার মোড়, ডান দিকে যদি তোমরা চলে যাও তাহলে পালপাড়া রোড হয়ে কাঁটাপুকুর, খেলাপুকুর ঘাট, এই দিকে ঠাকুরগুলো পাবে। তো চন্দননগরে মানে ঠাকুর কিন্তু মানে অগন্তিক ঠাকুর, মানে যদি কেউ ভেবে আসে একদিনে সব চন্দননগরের ঠাকুর থেকে কমপ্লিট করে ফেলবে, সেটা ইম্পসিবল হয় না। আর এই যে মোড়ের মাথা, বাঁ দিকে গেলে হচ্ছে বাগবাজারের মা, এই যে বাঁ দিকে, এদিকটা হচ্ছে বাগবাজারের মা দিক। ডান দিকে তোমরা যদি চলে যাও তাহলে হচ্ছে পালপাড়া রোড, এটা পালপাড়া হয়ে সোজা চলে গেছে কাঁটাপুকুরের দিকে। আর এই স্ট্রেট রাস্তাটা সোজা, যেখানে লাইটের গেটে ভর্তি থাকে, বাঁ দিকে বাগবাজার, একদম শেষ মাথায় প্যান্ডেলটা দেখা যাচ্ছে মণ্ডপটা। আর এই সোজা চলে যাচ্ছে চন্দননগর স্টেশন। প্রচুর ভিড় হয় এই রাস্তাটায় মানুষের, তখন তো যান চলাচল করে না নো এন্ট্রির আগে। আর চন্দননগর স্টেশন থেকে তোমরা এই সোজাসুজি ঠাকুর পরপর দেখতে এসে তোমরা একদম রানীঘাটের দিকে চলে যেতে পারো। এই রাস্তায় আলোয় পুরো মোড়া থাকে এই রাস্তাটা।
উপরে যে গেট গুলো দেখছো সবই কিন্তু লাইটের গেট। আর এই রোডে তোমরা যেগুলো পাবে সেটা হচ্ছে পার করে প্রথম তোমরা পুকুরের পাড়ে যে লাইটিংটা হয় তার সঙ্গে যে মা মধ্যাঞ্চলে সেই ঠাকুরটা তোমরা পাবে। তারপরে ফটকগোড়া পাবে, ফটকগোড়ার পর খলিশানি পাবে, খলিশানির পরে চন্দননগর স্টেশন। আর তার আগে থেকে ডান দিকে যদি আবার চলে যাও তাহলে আবার নাড়ুয়ার দিকে চলে যাবে। এটা হচ্ছে মধ্যাঞ্চল, এটা হচ্ছে মধ্যাঞ্চল। মধ্যাঞ্চল দেখে তারপরে তোমরা যেটা পাবে সেটা হচ্ছে ফটকগোড়া। আর এই পুকুরটাতে লাইটের কারুকার্য যেটা হয়, প্রত্যেক বছরই ঝামেলা হচ্ছে যদিও লাইটের এ নিয়ে, লেজার লাইট নিয়ে, তো দেখা যাক এবছর কি হয়। সামনে বাঁ হাতে ফটকগোড়া, ফটকগোড়ার মণ্ডপ এখানে পার্মানেন্ট মণ্ডপ। মায়ের দু মিনিটের কাজ একদমই প্রায় কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে এইসব ভিডিওগুলো পরে আমি আলাদা করে দেখিয়ে দেবো। তো এটা হচ্ছে ফটকগোড়া। এই ফটকগোড়ার পরে তোমরা পাবে হচ্ছে একদম চন্দননগর স্টেশনের কাছে খলিশানি। এই সোজা হচ্ছে চন্দননগর স্টেশন, একদম সোজা ডান দিকে উপরে উঠে গেছে। আর এই যে বাঁ দিকে এটা হচ্ছে খলিশানি, ঠিক আছে। আর মানকুণ্ডুর দিক থেকে যে রাস্তাটা ঢুকছে সব থেকে বড় দুর্গা হয়ে, সেটা কিন্তু এই রোডটা, মানে একদম কানাইলাল পল্লী হয়ে এই খলিশানির ওপর দিয়ে ঠিক এই রোডটা এখানে এসে পৌঁছয়। আর এই হচ্ছে খলিশানির মণ্ডপ সজ্জা, এই হচ্ছে খলিশানির মণ্ডপ সজ্জার কাজ চলছে। হুম। আর এই যে রাস্তাটা সোজা, মানে খলিশানি থেকে বেরিয়ে বাঁ দিকে তোমরা চলে যাচ্ছ চন্দননগর স্টেশন, এটা বাঁ দিকে চন্দননগর স্টেশন। আর এটা চলে গেলে আবার নাড়ুয়ার দিকে চলে যাওয়া যায়। তো আমরা এখন আবার চলে যাচ্ছি জিটি রোডের দিকে। এটা হচ্ছে সোজা জিটি রোডের দিকে। তোমরা এই রুটটা দিয়ে এসে ঠাকুর দেখে আবার এই রোডটা ধরেই তোমরা ওই রানীঘাট দিয়ে বেরিয়ে যেতে পারো।
এখানে একটা কোন দোকানে হাতে গড়া তুবড়ি বিক্রি হচ্ছিল, তুবড়ি বিক্রি হচ্ছিল, দেখেছি আমি ডান দিকে এইদিকে আছে। তো চন্দননগরের যে রুট গাইড প্রথম পর্ব এটা, রানীঘাট থেকে কিংবা মানকুন্ডু স্টেশন ধরে যারা ঠাকুর দেখা শুরু করবে তারা কি উপায়ে ঠাকুর দেখতে পারো, সব থেকে বেশি ঠাকুর দেখতে পারো, যতটা শর্টে যতটা বেশি ঠাকুর কভার করা যায় সেই রকম ভাবে তোমাদেরকে এই ভিডিওটা আমি তোমাদেরকে দিলাম। এরপরে বিভিন্ন ছোট ছোট পার্টে এই রুট গাইড গুলো নিয়ে আসবো, মানে রানীঘাট থেকে চন্দননগর স্টেশনে, কিংবা যারা জিটি রোড ধরে ঠাকুর দেখবে কোন কোন ঠাকুর রয়েছে, যারা জিটি রোডটা ফলো করে দিয়ে তোমরা মানকুন্ডু স্টেশন উঠে যাচ্ছে তারা কোন কোন ঠাকুরগুলো দেখবে। তো এইরকম বিভিন্ন পার্টে আমি আনবার চেষ্টা করবো পরবর্তী যে ভিডিওগুলো, রুট গাইডের ভিডিওগুলো রয়েছে, সঙ্গে প্রস্তুতি পর্ব চলতে থাকবে, সেগুলো দেখতে দেখো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগে, ভালো লাগলে শেষ করে দেখো, বন্ধু বান্ধবদের শেয়ার করো যারা আরো বেশি করে চন্দননগরের ঠাকুর দেখতে আসতে পারে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে শেয়ার করো, আরো প্রচুর আপডেট আসবে যেগুলো তোমাদের কাছে সরাসরি পৌঁছে যাবে। দেখা হচ্ছে পরের পর্বে খুব তাড়াতাড়ি।